গত শনিবারে নিউ ইয়র্কে স্নো পড়ে, আজকে আবার শনিবার চলে আসলো। দেখেন এখনো রাস্তার মধ্যে স্নো ভরপুর। বাইরে এখন টেম্পারেচার প্রতিদিন -15-16 হচ্ছে, যে কারণে স্নোগুলা গলতে পারতেছে না। নিউ ইয়র্কের মানুষের জনজীবন খুবই দুর্বিষহ অবস্থা এখন। বিশেষ করে যারা ট্রেনে বাসে যেতে হয় তাদের হাঁটা লাগে, বাসের জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হয়। তারপরে স্কুলের বাচ্চারা আছে যারা হেঁটে হেঁটে স্কুলে যায়, তাদের অবস্থা খুবই করুণ। আমি খালি ঘরে প্রতিদিন আমার হাজবেন্ডকে বলি যে এই শীতের দিনে আমাদের আশিকের সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে, কারণ বাড়ি থেকে 5-7 মিনিট হেঁটে আশিক ট্রেনে যায়, আবার ট্রেন থেকে নেমে কলেজে যেতে হয়। এই যতটুকু সময় হাঁটে অতটুকু সময় মনে হয় যেন শরীরটা ফ্রিজ হয়ে যায়। এই অসম্ভব ঠান্ডার কাছে, স্নোর কাছে আমেরিকান নদীও কিন্তু অসহায় হয়ে পড়েছে। দেখেন নিউ ইয়র্কের হাডসন রিভার একদম ফ্রোজেন হয়ে গেছে।
কি দুর্বিষহ অবস্থা নিউ ইয়র্কের জীবনযাপন এখন। এই যে দেখেন তার পার্কিং আর তার ড্রাইভওয়ে করার জন্য সে কত কষ্ট করতেছে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আইস নিতে এতদিন আমরা অনেক মজা তামাশা করলাম, খুবই ছবি ভিডিও ফটোশুট হইলো, কিন্তু আইসের পরবর্তী সময়টা মানুষের জন্য যে কি কষ্ট করার, চতুর্পাশের অবস্থা যে কি করুণ হয়, সেটা একটু আপনাদের মধ্যে আজকে দেখানোর চেষ্টা করছি আর কি।
আজকে সচক্ষে দেখলাম যে স্নো ক্লিন করার ট্রাক আসছে আমাদের বাড়ির সামনের রাস্তায়। যদিও আগে ট্রাক এসে ক্লিন করে গেছে, কিন্তু সেটা দেখি নাই। আর এই যে দেখেন স্নোর পরে লবণ দেওয়ার কারণে আমাদের দরজার কি অবস্থা,
আমাদের গ্যারেজ, আমাদের দরজার সামনে সবকিছু, আমাদের রাস্তা। আর এই যে লবণ ছিটাইতেছে, ওরা ক্লিন করে করে রাইট সাইডে আইসগুলোকে রাখতেছে। এই যে তো গাড়ির জন্য এখানে আবার আটকে গেছে, ওই পিছনে লবণ ছিটায়। এগুলো ট্রাকের উপরে, এগুলো সব সল্ট। তো সামনের দিকে হলো ক্লিন করে, আর পিছনে হলো সল্টগুলো ছিটিয়ে দিয়ে যায় আর কি।
এই যে আমার দুই বাসা পরে দেখেন একজন বৃদ্ধ মহিলা কেমনে তার বাসার সামনের স্নোগুলা ক্লিন করতেছে।
এই যে মাঝখানে একটু জায়গা, এতটুকু জায়গায় শুধু ক্লিন করে, যতটুকু একটা গাড়ি পর্যন্ত যাওয়া যায়। আর আইসগুলো সব ওরা ক্লিন করে রাইট সাইডে দিয়ে দেয়। ভাগ্যিস আমাদের সাইডে পড়ে নাই, আমাদের সাইডে পড়লে কিন্তু আমাদের পার্কিং এর অনেক সমস্যা হতো। রাইট সাইডে যাদের পড়ছে ওদের এখানে আইসগুলো জমে, আমাদের ড্রাইভেতে আবার নাই আর কি। এই যে বালতিতে পানি ছিল, যে পানি আইস হয়েছে। আর ঘর বাড়ি দরজার অবস্থা তো পুরাই গার্বেজ। আমার একটা বেডশিট বিছাই দিছি, এটা অবস্থা খুবই খারাপ। দেখেন দরজার অবস্থা, লবণ গলে গলে মানে ঘর বাড়ি স্নো ছিল সব শেষ। আমার কার্পেট টার্পেট পুরো খুবই খারাপ অবস্থা। আজকে আবার বাইরের ওয়েদারটা সুন্দর, দেখলে বোঝা যাইতেছে না যে বাইরে এত পরিমাণ ঠান্ডা। দেখেন কি সুন্দর ওয়েদার। আমাদের এই রাস্তাটাতে অনেক বেশি আইসের পরিমাণ। এই দেখেন এখানে কি হয়েছে, আইস আর পানি জমে, নিচে পানি উপরে আইসের একটা প্রলেপ হয়ে গেছে, কেউ পাড়া দিলে পড়বে। আর এই যে গাড়ি, গাড়ির নিচে দেখেন আইস কিভাবে ক্রিস্টালে পরিণত হয়েছে।
এই যে এখন মাত্র সল্ট দিয়ে গেল না সিটি ট্রাক, এই সল্টগুলো অনেক বেশি শক্তিশালী, এর কারণে এই আইসগুলো গলা শুরু হয়েছে। তো স্নো পড়ার সময় সবাই অনেক বেশি মজা করে, কিন্তু স্নোর পরবর্তী অবস্থাটা হলো অনেক বেশি কষ্টকর। কারণ গাড়ি যখন আটকে যায়, গাড়ি বের করা, তারপরে গাড়ি আইনে আবার পার্কিং করা, এই সময় গাড়ি পার্কিং খুবই কঠিন হয়ে যায়, গাড়ি পার্কিং পাওয়া, প্লাস গাড়ির খুব নাজেহাল অবস্থা হয়ে যায়। আর এই যে আইসগুলা একদম কাদা কাদা হয়ে যায়, পাড়া দিলে যেমন পায়ের ক্ষতি হয়, ওইরকম হলো কাপড় চোপড় নষ্ট, রাস্তাঘাট নষ্ট, গাড়ির তো পুরো 14টা বাজে যায়। দেখেন গাড়ির অবস্থা, মানে এটা তো কম গেছে, আমার হাজব্যান্ডের গাড়িটা তো বেশি ইউজ করা হয়, ওই গাড়ি পুরা সাদা হয়ে গেছে লবণ পানি আইসের কারণে। এই গাড়িটা, এই যে এটা কি কালার বলে আমি জানি না, অফ হোয়াইট সামথিং। এই গাড়ি যে স্নোর আগে এখানে রাখছে, এই গাড়ি কিন্তু আর এখান থেকে ক্লিন করা হয় নাই, এই গাড়ি পুরো স্নোর নিচেই আছে। আমার মনে হয় ওর আইডিয়া যে স্নো গলার পরে গাড়ি এখান থেকে নামাবে। এই হলো আমাদের স্ট্রিটের অবস্থা, খুবই নাজেহাল একটা অবস্থা।
রাস্তার দুই পাশে তো পুরো আইসের পাহাড়, বিশেষ করে বাম পাশে যে সাইডটা, আমরা বাড়ি কেনার পরে এত বিশাল বড় আইস স্নো কখনো পড়ে নাই। সেই প্রথম প্রথম যখন আমেরিকা আসছি তখন এত স্নো পড়তো। ম্যানহাটনে এই স্নো ক্লিন করার জন্য কিন্তু সিটি থেকে গাড়িও নিয়োজিত করছে, মানে গাড়ি দিয়ে স্নোগুলোকে ট্রাকের ভিতর উঠায় তারপরে কোথায় নিয়ে ফালায় অথবা গরম পানি দিয়ে গলাচ্ছে। হাট টাপ নামক একটা ট্রাক নাকি বের করছে, যে ট্রাক দিয়ে স্নো গলায়। তবে এত স্নো কতদিনে গলায় শেষ করবে বলেন তো?
এই দেখেন একজন বয়স্ক মহিলা আইস ক্লিন করতেছে, ওর ড্রাইভওয়েও পরিষ্কার করতেছে। এই আইস ক্লিন করা কত কষ্টকর দেখছেন, বিশাল কষ্টকর। প্যাক কাদা হয়ে গেল, একদম ইয়া হয়ে গেছে।
আমেরিকার একজন বাড়িওয়ালা মহিলা দেখেন আইসের সাথে কত যুদ্ধ করতেছে তার ড্রাইভওয়েটা ক্লিন করার জন্য। আইসের পরবর্তী সময়টা প্রতিটা বাড়িওয়ালার জন্যই এরকম দুর্দশা। আরিকের স্কুলের পাশে এখন আমি দাঁড়িয়েছি। স্কুলের টিচাররাও কিন্তু আইস ঠেলে ঠেলে স্কুলে আসতে হয়, যতই স্নো হোক। শুধুমাত্র একদিন স্কুল বন্ধ দিল, এখন প্রতিদিনই স্কুল খোলা। তার মধ্যে নিউজে দেখলাম এনওয়াইপিডির একজন অফিসার স্নো ক্লিন করতে গিয়ে হার্ট অ্যাটাক করে মারা গেছে।
মর্মান্তিক ঘটনা হয়ে এসেছে লং আইল্যান্ডে শাবল দিয়ে তুষার সরানোর সময় হার্ট অ্যাটাকে এক এনওয়াইপিডি অবসরপ্রাপ্ত সার্জেন্টের মৃত্যু। তিনি তিন সন্তানের জনক।
নিউ ইয়র্কবাসীরা আইসের সাথে বসবাস করতেছি। I mean আরও অন্যান্য স্টেটও আছে, তবে অন্যান্য স্টেটে এত বেশি মানুষের চলাচল নাই, দেখা যায় একটু ক্লিন করছে অথবা ক্লিন করা লাগে নাই কোনো কোনো সাইডগুলোতে। কিন্তু আমাদের এখানে তো নিউ ইয়র্কে তো মানুষ বেশি। দেখেন এখানে কত বড় পাহাড় জমছে। এটা হলো আমাদের বাসার সামনের আইসের পাহাড়টা। যাই হোক, আশেপাশের এরিয়াটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম যে স্নোর পরে কি দুর্বিষহময় জীবন আমাদের।
আর চলে যাচ্ছি এখন। আজকে তো শনিবার, আমার ভোর 5টায় কাজ ছিল, কাজ থেকে এসে এখন বাসায় যাব। যাই হোক, আমার ভিডিওটা আজকের মতো এখানে সমাপ্তি করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলে যাবেন। আল্লাহ হাফেজ সবাইকে। নিউ ইয়র্কের আকাশ কত সুন্দর না, কিন্তু নিউ ইয়র্কের জমিন এখন সাদা স্নোতে ভরপুর, আর সাদা স্নো এখন একদম কাদায় পরিণত হয়ে গেছে।